হ্যালো স্টুডেন্টস, আমরা আবার চলে এসেছি আজকে আপনাদের আজকে তোমাদের হিন্দি ক্লাস শেখাতে, যেটা হচ্ছে সর্বনাম। সো সর্বনাম আমরা আগে পড়েছিলাম যে সর্বনামের বিভিন্ন ভাগগুলো, এবার আমরা শিখব যে সর্বনাম সর্বনামের পরের ভাগ যেটা হচ্ছে নিশ্চয়বাচক সর্বনাম, সেটা কাকে বলে, ঠিক আছে? তাহলে নিশ্চয়বাচক সর্বনাম, নিশ্চয়বাচক মানে কি, আমি পার্টিকুলার একটা জিনিসকে বলছি, সেটা হয়ে গেল নিশ্চয়। এই নিশ্চয় এই নিশ্চয় মানেটার অর্থ হচ্ছে পার্টিকুলার একটা জিনিস, ঠিক আছে? তাহলে এই নিশ্চয় মানে বুঝবো যে যে কোনো একটা পার্টিকুলার জিনিসকে বলছি বা বোঝাচ্ছি, তখন সেটা হয়ে যাবে নিশ্চয়বাচক সর্বনাম। তাহলে এখানে যেটা লেখা আছে যে সর্বনাম কে जिस रूप से हमें किसी बात या वस्तु के निश्चित रूप से बोध होता है उसे নিশ্চয়বাচক সর্বনাম कहते हैं। সর্বনামের যে রূপ থেকে বা সর্বনামের যেই কথার অর্থ থেকে, ঠিক আছে, সে जिस रूप से हमें किसी बात या वस्तु के निश्चित रूप से होने का बोध होता है, বা যে কোনো নিশ্চিত কোনো জিনিস হয়েছে বা যে হবে সেই জিনিসটা যখন বোধা মানে বোধ করায় বা আমাদেরকে বোঝায়, তখন সেটাকে আমরা বলবো নিশ্চয়বাচক সর্বনাম, ঠিক আছে? বা অন্য ভাষায় যদি আমি বলতে চাই তাহলে হবে जिस सर्वनाम से वक्ता के पास या दूर की किसी वस्तु के निश्चय का बोध होता है उसे নিশ্চয়বাচক সর্বনাম कहते हैं। বা অন্য কথাতে যদি আমি বলতে চাই বা বলি যে যেই যে কথা বলছে সে নিশ্চিত কোনো একটা জিনিসের কথা বলছে অপর আরেকজনকে, তখন সেটা হয়ে যাবে নিশ্চয়বাচক সর্বনাম, ঠিক আছে? এটা কিন্তু নিশ্চিত, নিশ্চিত, ঠিক আছে? এটা হচ্ছে স, এটা স আর তার সঙ্গে চ, এটা নিশ্চিত, স চ একসাথে হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে রূপ, রুটা এখানে হয়, এখানে উ আছে সঙ্গে, তো এটা রূপ, ठीक है। होता है उसे निश्चयवाचक सर्वनाम कहते हैं। दूसरे शब्द में जिस सर्वनाम से वक्त का किसी वस्तु के निश्चित का बोध होता है उसे निश्चयवाचक सर्वनाम कहते हैं।
আচ্ছা স্যার, আবার এটাকে আরো যদি আমি ডিফাইন করে বা আরো হালকা করে যদি আমি বোঝাতে চাই, তাহলে जो सर्वनाम शब्द किसी निश्चित व्यक्ति, वस्तु अथवा घटना की ओर संकेत करे उसे निश्चयवाचक सर्वनाम कहते हैं। যেই সর্বনাম শব্দগুলো বা যেই সর্বনাম শব্দগুলো কোনো নিশ্চিত কোনো ব্যক্তি, বস্তু, কোনো ব্যক্তি, বস্তু অথবা কোনো ঘটনার দিকে ইঙ্গিত করে তাদেরকে নিশ্চয়বাচক সর্বনাম বলা হয়ে থাকে। যেমন কি ये है, वह, ये, वो, वे आदि। जैसे ये হতে বলতে পারি, यह लड़का कल मेरे से পেন্সিল লেকে গয়া থা। তাহলে কি এই ছেলেটাকে বলছি যে এই ছেলেটা আমার থেকে কাল পেন্সিল নিয়ে গেছিল, ঠিক আছে। ওহ ওহ পুস্তক মুঝে দো, তাহলে ওই বইটা আমাকে দাও, তাহলে আমি নিশ্চিত বলছি সেই জন্য এটাকে নিশ্চয়বাচক সর্বনাম বলা হবে, ঠিক আছে। ইয়ে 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 বলতে ইয়ে কপি তুমনে কাহা সে খরিদি, তাহলে এই খাতাটা তুমি কোথা থেকে কিনেছো, তাহলে কি আমি একটা নিশ্চিত একটা কপির কথা বলছি, কপির কথা বলছি যে কপিটা সে নিয়েছে। এবার আমি ওকে জিজ্ঞেস করছি যে সে ওই কপিটা কোথা থেকে নিয়েছে বা কোন দোকান থেকে নিয়েছে, তাহলে এখানে হয়ে গেল যে আমি একটা নিশ্চিত একটা জিনিসের নাম বলছি, তাহলে এটা হয়ে গেল নিশ্চিতবাচক সর্বনাম, ঠিক আছে। তেমনই এর এক্সাম্পল যদি আমি ধরি, পাস কি বস্তু কে লিয়ে ইয়ে, যদি কাছের কোনো বস্তুর কথা বলি তাহলে সেখানে ইউজ করতে পারবো আমরা ইয়ে কোই নয়া কাম नहीं है, তাহলে ইহ কোই নয়া কাম नहीं है মানে কি এটা কোনো নতুন কাজ না। দূর কি বস্তু কে লিয়ে রোটি মত খাও, दूर की वस्तु के लिए रोटी मत রুটি মত খাও, রুটি খেও না। তাহলে দূরের কোনো জিনিসের কথা যদি বলি তাহলে রুটি খেও না। কিউকি ওহ জলি হ্যায়, কারণ ওহ বা কারণ ওটা পোড়া আছে। ওহ বলতে কি এখানে ওহ কি বলছে, ওহ কিন্তু ইন্ডিকেট করছে রুটিটাকেই, ঠিক আছে। যে যেহেতু এখানে এটা হচ্ছে কি বলে হচ্ছে সংজ্ঞা হয়ে গেছে, তাহলে সংজ্ঞাকে আরেকবার ইউজ না করে সেখানে আমি সর্বনাম ইউজ করলাম। আর তা কিন্তু এখানে সর্বনাম কি ইউজ করলাম, যে এইটাকেই ও আবার ইন্ডিকেট করছে, সেই জন্য এটা হয়ে গেল, ঠিক আছে, সেই জন্য এটা হয়ে গেল নিশ্চিতবাচক সর্বনাম। তাই আমি নিশ্চিত আমি এই রুটিটাকেই বলছি যে এই রুটিটা খেও না, কারণ কি এটা পুড়ে গেছে বা পোড়া আছে, ঠিক আছে। এটা হয়ে গেল নিশ্চয়বাচক সর্বনাম। নিশ্চয়বাচক সর্বনাম সবাই বুঝতে পেরেছো? কেউ কারো যদি কোনো ডাউট থাকে বা কোনো অবজেকশন থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবে কমেন্টসে। এবার আমি সেটা তোমাদের ডাউটস গুলো ক্লিয়ার করার খুবই চেষ্টা করব। কারো যদি মনে হয় যে এই আরো একটু ডিটেলস পড়তে চাই তাহলে আমাকে এই নাম্বারে বা এখানে এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, বা এই নাম্বারে এখানে কন্ট্যাক্ট করতে পারো। এখানে তোমাদের হচ্ছে ভালো করে আরো ডিটেলসে ধরে ধরে সবকিছু বোঝানো হয়ে থাকবে, ঠিক আছে। এখানে যদি এখানে এখানে বলি আমি যে সরল শব্দ, সরল মানে কি আরো ভেঙে ভেঙে বলা। কোনো একটা জিনিসকে যখন আমি বলি, দেখা গেল ও লে আ, ঠিক আছে? এখানে সরল শব্দ মানে কি? সরল শব্দ মানে কি? ও লে আ মানে ওটা নিয়ে আয়। এবার ওটাকে আমি যদি जो तेरे जो तेरे पुस्तक के ऊपर किताब, जो तेरे किताब के ऊपर पेन रखी है उसे ले आ, তাহলে ওটাকে না না বলে বা গোটাটাকে না বলে আমি বলছি ও লে আ মানে ওটা নিয়ে আয়, ঠিক আছে? তেমনই হয়ে গেল সরল শব্দ মে। তাহলে কি সোজা ভাষায় যেটা আমরা বলে থাকি, जो সর্বনাম শব্দ কিসি ভি নিশ্চিত ব্যক্তি বস্তু, নিশ্চিত এটা হয়ে গেল নিশ্চিত, ঠিক আছে? ব্যক্তি বস্তু, ব্যক্তি বলতে হচ্ছে এখানে হিউম্যান বিংস বা মানুষদের বোঝাচ্ছে, বস্তু নির্জীব কোনো জিনিস বা কারণ যেটার জীবন নেই, যেমন এটা হচ্ছে নির্জীব, এটা নির্জীব, আমার শার্টটা নির্জীব, ঠিক আছে? নির্জীব আর জীবন নেই যার। অথবা ঘটনা বা ঘটনা, ঘটনা এটাকে হিন্দিতে ইউজ হবে ঘটনা, হিন্দিতে ইউজ হবে ঘটনা, আর বাংলাতে ইউজ হবে ঘটনা, ঠিক আছে? দুটোই একই জিনিস। উসে নিশ্চয়বাচক সর্বনাম कहते हैं, ওটাকে নিশ্চয়বাচক সর্বনাম বলে থাকে। তারপরে উদাহরণ তো বলে দিলাম। এভাবে আর কারো কিছু ডাউটস থাকলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে, আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে, আমি তোমাদের সব ডাউটস ক্লিয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? এরপরে আমরা দেখব অনিশ্চয়বাচক সর্বনাম। এরপরে আমরা দেখব অনিশ্চয়বাচক সর্বনাম। এরপরে আমরা দেখব অনিশ্চয়বাচক সর্বনাম। অনিশ্চয়বাচক কি? নিশ্চয়বাচক, এটাতে অ লাগিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে অনিশ্চয়বাচক, নিশ্চয়বাচক মানে কি? পার্টিকুলার, পার্টিকুলার, ঠিক আছে? আর অনিশ্চয়বাচক হচ্ছে অনিশ্চয়বাচক বা বলতে পারো যে কোনো নিশ্চিত না বা not indicated বলতে পারো সোজা ভাষায়, বা মানে নর্মাল ভাষায় তুমি বলতে পারো not indicated, বা যাকে কোনো মানে নিশ্চিত আমি কাউকে কোনো জিনিস বলছি না, ঠিক আছে? जिस सर्वनाम शब्द से किसी निश्चित व्यक्ति या वस्तु का बोध ना हो, নাটা মনে রাখবে, নিশ্চিতে কিন্তু নাটা থাকবে না, কিন্তু অনিশ্চিতে নাটা থাকবে, ঠিক আছে? তাহলে जिस সর্বনাম শব্দ সে, যেই সর্বনাম শব্দ থেকে কিসি নিশ্চিত ব্যক্তি या বস্তু কা বোধ না হো, কোনো নিশ্চিত ব্যক্তি বা বস্তুর বোধ বোঝায় না বা হয় না, ওকে বা উসে অনিশ্চয়বাচক সর্বনাম कहते हैं, তাকে অনিশ্চয়বাচক সর্বনাম বলা হয়ে থাকে, ঠিক আছে? জैसे যেমন কি কই, কই কই মুঝে পেন দো মানে কি যে কেউ আমাকে পেন দাও। তাহলে কি এখানে কি আমি অনিশ্চিত বলছি যে যে কেউ আমাকে পেন দাও, কোনো পার্টিকুলার কাউকে বলছি, রাম, তারপরে রাম শ্যাম যদু মধুকে কাউকে বলছি যে আমাকে একটা পেন দাও, আমি বলছি যে কেউ আমাকে একটা পেন দাও। কিসি কিসি ভি কিসি ভি লড়কে নে মুঝে কপি নেহি দিখাই, ঠিক আছে? তো কিসি ভি লড়কে নে মুঝে কপি নেহি দিখাই মানে কি কেউ কোনো ছেলে আমাকে খাতা দেখায়নি। তাহলে কি অনিশ্চিত বাচক, কোনো নিশ্চিত আমি কোনো বলছি না, কে কোনো ছেলে আমাকে খাতা দেখায়নি, এক্সাম বা আদি এক্সেট্রা ইটিসি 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 আদি। তা এখানে হয়ে গেল অনিশ্চয়বাচক সর্বনাম। অনিশ্চয়বাচক সর্বনাম আরেকবার বুঝিয়ে দিচ্ছি আমি যে জিস সর্বনাম শব্দ সে, যেই সর্বনাম শব্দ থেকে কিসি নিশ্চিত ব্যক্তি ইয়া বস্তু কা বোধ না হো, কোনো নিশ্চিত ব্যক্তি বা বস্তুর বোধ হয় না, উসে বা ওকে অনিশ্চয়বাচক সর্বনাম कहते हैं, তাকে অনিশ্চয়বাচক সর্বনাম বলা হয়ে থাকে। জैसे কোই, কুছ, কিসি আদি। কোই মানে কোই, ঠিক আছে, যে কেউ, কুছ আমাকে কিছু, আর কিসি মানে হচ্ছে কি কিসি ভি মানে যে কোনো, ঠিক আছে। এগুলোকে এটা দিয়ে সেন্টেন্স তৈরি করে যেটা সেন্টেন্স তৈরি হবে সেটাতে দেখবে যে অনিশ্চিত বা কিছু অনিশ্চিত কিছুর সেন্টেন্স একটা বেরিয়ে আসছে, ঠিক আছে। উদাহরণ যেমন বলতে পারি বা এক্সাম্পল বলতে পারি যে কোই ऐसा না হো কি কোই আ যায়, কই দিয়ে একটা এক্সাম্পল বলতে পারি, ঠিক আছে। ऐसा না হো কি কোই আ যায়, এমন যেন না হয় যে কেউ চলে আসে। তাহলে এটা কি হয়ে গেল, একটা অনিশ্চিত বাচক সর্বনামের এক্সাম্পল হয়ে গেল যে কই দিয়ে। ऐसा না হো কি কই আ যায়, এমন যেন না হয়ে যায় যে কেউ চলে আসুক। তাহলে হ্যাঁ, কই বলতে কি কাউকে কোনো টিচার বা কোনো গার্জেন বা কোনো প্যারেন্ট বা কাউকে ইন্ডিকেট করছি না, যে কেউ হতে পারে সেটা। যে আমরা যখন ক্লাসের মধ্যে যখন শয়তানি করি তখন একজনকে একজনকে যে শয়তানি করছে তাকে বলি যে তাড়াতাড়ি কর যাতে কেউ যেন চলে না আসে, তেমনই হচ্ছে কই না আ যায়, ঠিক আছে। যেমন তারপরে কুছ দিয়ে যদি আমি বলি উসনে কুছ নেহি খায়া, সে কিচ্ছু খায়নি, তাহলে উসনে কুছ নেহি খায়া, কুছের মধ্যে কি যে কোনো জিনিস হতে পারে যে কিচ্ছু খায়নি ওই, সে একদম পুরো না খেয়ে আছে, ঠিক আছে। যেমন তোমরা হচ্ছে বেশি তাড়াহুড়ো করে যখন স্কুলে যেতে যাও, যখন লেট হয়ে যায় তখন কিছু না খেয়ে যেমন দৌড় মারো স্কুলের মধ্যে, তেমনই হচ্ছে অনিশ্চিত বাচকের মধ্যে বলছে এখানে যে তোমরা কিছু খাওনি, খালি পেটে দৌড় মেরেছো স্কুলে, যে স্কুলে পড়াশোনা এত ভালো লেগেছে তো তোমরা খালি পেটে স্কুলে দৌড় মেরেছো, ঠিক আছে। তারপরে এটাকে আরেকবার বুঝাই দিতে হবে, আরেকবার যদি বুঝাই দাও আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। যদি না বুঝতে পারো আরেকবার শুনে নাও, আমি আরেকবার বলে দিচ্ছি। জিস সর্বনাম শব্দ সে, যেই সর্বনাম শব্দ থেকে किसी নিশ্চিত ব্যক্তি या বস্তু কা বোধ না হো, কিসি নিশ্চিত ব্যক্তি বা বস্তুর বোধ হয় না, সেটাকে কিন্তু সেটাকে কিন্তু অনিশ্চয়বাচক সর্বনাম বলা হয়ে থাকে, সেটাকে কিন্তু অনিশ্চয়বাচক সর্বনাম বলা হয়ে থাকে, ঠিক আছে। জैसे যেমন কি কোই, কুছ, কিসি আদি, যেমন কি কোই, কুছ, কিসি আদি, আদি হচ্ছে এক্সাম্পল, ঠিক আছে। যেমন কি কোইয়ের এক্সাম্পল যদি দেই, ऐसा না হো কি কোই আ যায়, এমন যেন না হয়ে যায় যে কেউ চলে আসে, ঠিক আছে। কুছ তো উসনে কুছ নেহি খায়া, তাহলে এটাতে কুছ হয়ে গেল। এবার কিসি, এবার কিসি দিয়ে এক্সাম্পল দিই যদি আমি, যে কিসি নে মুঝসে কুছ নেহি কাহা, কেউ আমাকে কিচ্ছু বলেনি, তাহলে কি কেউ আমাকে কিচ্ছু বলেনি। এখানে যদি এটা আমি লিখি কিসি, কিসি নে মুঝে কুছ नहीं कहा, अरे বাংলা হিন্দি মিক্স হয়ে যাচ্ছে। কিসি নে মুঝে কুছ नहीं कहा, ঠিক আছে। তাহলে কিসি নে, এখানে কি হচ্ছে সর্বনামটা হচ্ছে কিসি নে মুঝে কুছ नहीं কাহা, ঠিক আছে। তাহলে এখানে কি কেউ আমাকে কিচ্ছু বলেনি, এটা হয়ে গেল সর্বনামটা, ঠিক আছে। এরপরে আমরা দেখব এরপরে আমরা দেখব সম্বন্ধবাচক সর্বনাম। তোমরা কি অনিশ্চয়বাচক সর্বনাম বুঝতে পেরেছো? যদি বুঝতে না পেরে থাকো তাহলে অবশ্যই আমাকে আরেকবার জানাবে, আমি আবার তোমাদেরকে বলে দেবো যে এটা কি জিনিস হয়, ঠিক আছে। কারো কোনো যদি ডাউটস থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে। এবার দেখে নিলে, এরপরে আমি লাগাচ্ছি তোমাকে সম্বন্ধবাচক সর্বনাম। সম্বন্ধবাচক সর্বনাম কাকে বলে? সম্বন্ধবাচক সর্বনাম, সম্বন্ধবাচক সর্বনাম কাকে বলে? সম্বন্ধবাচক হচ্ছে যে जिन सर्वनाम शब्दों का शब्दों का शब्दों का दूसरे सर्वनाम शब्दों से संबंध ज्ञात हो तथा जो शब्द वो दो वाक्यों को जोड़ते हैं उन्हें संबंधवाचक सर्वनाम कहते हैं। जैसे যেমন কি जिन सर्वनाम शब्दों का, যেই সর্বনাম, জিন মানে যেই, ঠিক আছে, যেই সর্বনাম যেই সর্বনাম শব্দ কা যেই সর্বনাম শব্দগুলো दूसरे সর্বনাম শব্দ সে অন্য সর্বনাম শব্দ সে বা সর্বনাম শব্দগুলোকে সম্বন্ধ জ্ঞাত হো তথা যেগুলোর মধ্যে কিছু একটা মিনিংফুল একটা কিছু একটা বেরিয়ে আসছে এবং जो शब्द संबंध ज्ञात हो तथा जो शब्द दो वाक्यों को जोड़ते हैं এবং যেই ওয়ার্ডস গুলো দুটো সেন্টেন্সকে জয়েন্ট করে উन्हें সম্বন্ধবাচক সর্বনাম कहते हैं। তাদেরকে কি বলা হয়? সম্বন্ধবাচক সর্বনাম। সম্বন্ধবাচক হচ্ছে সম্বন্ধ, সম সম্বন্ধ, ঠিক আছে, সম্বন্ধবাচক, সম্বন্ধবাচক, সম্বন্ধবাচক সর্বনাম, ঠিক আছে, সর্বনাম তাদেরকে সম্বন্ধবাচক সর্বনাম বলা হয়ে থাকে, ঠিক আছে। এবার এখানে কি বলে দিই, মানে হচ্ছে কি সর্বনাম শব্দ, সর্বনাম, সর্বনাম শব্দ প্লাস সর্বনাম শব্দ, সর্বনাম শব্দ, ঠিক আছে। এই দুটো সর্বনাম শব্দকে যেই সর্বনাম শব্দটা জয়েন্ট করে সেটাকে বলা হয়, এটা যে জয়েন্ট করছে সেটাকে এই পুরো মিশ্রণটাকে বলা হয়, ঠিক আছে, এইটাকে বলা হয় সম্বন্ধবাচক সর্বনাম, ঠিক আছে। তাহলে এটাকে বলা হচ্ছে সম্বন্ধবাচক সর্বনাম। তাহলে এটার আমি এক্সাম্পল দিচ্ছি। এক্সাম্পল হচ্ছে জैसे, যেমন কি जो, जिस, जो, जिसकी, सो, जिसने, जैसा, वैसा আদি, ঠিক আছে। এগুলো এক্সাম্পল হচ্ছে জো হবে, জিসকি হবে, সো, জিসনে, জैसा, वैसा আদি। এটার এক্সাম্পল যদি সেন্টেন্স হিসেবে দেই আমি, যেমন কি উদাহরণ বা এক্সাম্পল, জैसे করেগা वैसा ভরেগা, তাহলে যেমন করবি তেমন হবে, বা যেমন করবি তেমন হবে। যেমন আমাদের বাংলায় আছে যে যেমন করবি তেমন হবে, ঠিক আছে, তেমনই হচ্ছে জैसा করেগা वैसा ভরেগা, যেমন যেমন কাজ করবে তেমন ফল পাবে, ঠিক আছে। তাহলে এখানে কি জैसा করেগা वैसा ভরেগা, এটা হচ্ছে সম্বন্ধবাচক সর্বনাম। তো এখানে কি জैसा হচ্ছে, জैसा এখানে দেখো, এই যে এখানে এক্সাম এখানেও আছে এখানে, ঠিক আছে, এই যে জैसा, এই যে वैसा, এই যে वैसा, ঠিক আছে, দুটো সর্বনাম শব্দ, এটাকে জैसा করেগা, ঠিক আছে, वैसा ভরেগা। তাহলে এই পুরো সেন্টেন্সটাকে দুটো সর্বনাম শব্দ বলে অ্যাড করছে বা একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করছে দুটো আলাদা সেন্টেন্সকে, তাহলে এটা হচ্ছে সম্বন্ধবাচক সর্বনাম। जो परिश्रम करते हैं वह সুখী रहते हैं, তাহলে যারা পরিশ্রম করে তারা সুখী থাকে। তাহলে जो পরিশ্রম করতে हैं, जो মানে যারা, এই যে जो, ঠিক আছে, পরিশ্রম করতে हैं, পরিশ্রম মানে হচ্ছে হার্ড ওয়ার্ক, পরিশ্রম, পরিশ্রম কিভাবে লিখবো আমরা, প রি শ্রম, পরিশ্রম, ঠিক আছে? এভাবে পরিশ্রম, পরিশ্রম, ঠিক আছে? এটা পরিশ্রম, পরিশ্রম মানে হচ্ছে হার্ডওয়ার্ক। তাহলে তোমরা যদি এখন হার্ডওয়ার্ক না করো তাহলে ভবিষ্যতে ওই চপমুড়ি বেচতে হবে, ঠিক আছে? তাহলে जो परिश्रम करते हैं वह सुखी रहते हैं, ঠিক আছে? তারপরে वह जो ना करे সো থোড়া, वह जो না করে সো থোড়া, এটা ভুল আছে মনে হয়, এটা ভুল আছে, এটা ভুল আছে, ঠিক আছে, এটা ভুল আছে, এটার জায়গায় আমি আলাদা কিছু একটা দিচ্ছি। উম এটার জায়গায় দিচ্ছি, হুম এটা দিচ্ছি, এটার জায়গায় বলতে পারো জিসকি, জিসকি লাঠি উসকি ভैंस, সর্বনাম সর্বনাম, ঠিক আছে? জিসকি লাঠি উসকি ভैंस, জিসকি হচ্ছে সর্বনাম, উসকি হচ্ছে সর্বনাম, উসকি বলতে সর্বনাম, নাউনের জায়গায় ইউজ হচ্ছে উসকি, যেখানে নাম হতে পারতো সেখানে আমি উসকি ইউজ করছি, জিসকি যেখানে নাম হতে পারতো সেখানে আমি জিসকি ইউজ করছি, তাহলে এটা হয়ে গেল সর্বনাম, ঠিক আছে? এবার এ এটার পরে এবার তাহলে কি এটা হচ্ছে জিসকি লাঠি, এটা একটা ওয়ার্ড, এটা একটা সরি এটা একটা সেন্টেন্স, এবং কি এটা একটা সেন্টেন্স উসকি ভ্যাঁস, ঠিক আছে? এবার এই দুটোকে কি অ্যাড করছি এই জায়গাটায়, তাহলে এটা হয়ে গেল সম্বন্ধবাচক সর্বনাম। তাহলে কি আমি কি এই পুরোটাকে আমি একটা একটা আলাদা একটা সেন্টেন্স তৈরি করছি যেটা হচ্ছে কি এখানে রিলেট হচ্ছে, তাহলে এটা হয়ে গেল আমাদের সম্বন্ধবাচক সর্বনাম, ঠিক আছে? বুঝতে পারলে? বুঝতে পারছো? ঠিক আছে, তোমাদেরকে আমি আবার একটা সোজা হিসাবে, এটা একটা আলাদা সোজা হিসাবে বলে দিচ্ছি। উম একটা ফাঁকা জায়গা লাগবে আমার, এক সেকেন্ড, ফাঁকা জায়গা ফাঁকা জায়গা ফাঁকা জায়গা, না এখানে নেই, এখানে নেই। হুম তাহলে এখানে সম্বন্ধবাচক সর্বনাম কাকে বলবো? যেখানে সর্বনাম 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 প্লাস সর্বনাম সর্বনাম, ঠিক আছে? এই দুটো সর্বনাম, এই সর্বনাম দিয়ে একটা সেন্টেন্স আলাদা আছে, এই সর্বনাম দিয়ে একটা সেন্টেন্স আলাদা আছে। যখন আমি এই দুটো সর্বনামকে একটা জায়গায় বা একটা সেন্টেন্সে আমি আনার চেষ্টা করব, ঠিক আছে, একটা সেন্টেন্সে আনবো এবং এই দুটো সেন্টেন্স কি কোরিলেট করবে বা একে অপরের সাথে রিলেট করবে এই প্লাসের চিহ্ন দিয়ে, তখন সেটা হয়ে গেল সম্বন্ধবাচক, মানে কি দুটোই একসাথে রিলেট করছে, ঠিক আছে, দুটো একসাথে রিলেট করছে, তখন এটা হয়ে গেল সম্বন্ধবাচক সর্বনাম, ঠিক আছে। এরপরে আমি যদি বলি যে এরপরে আমি যদি বলি যে অনিশ্চয়বাচক, অনিশ্চয়বাচক হচ্ছে অনিশ্চয়বাচক আর নিশ্চয়বাচক, ঠিক আছে। এরপরে যদি আমি বলি যে একটা ছেলেকে বলছি, একটা ছেলে নিশ্চয়বাচক, ঠিক আছে, নিশ্চয়বাচক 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 নিশ্চয়বাচক, ঠিক আছে। একটা ছেলে হয়ে গেল নিশ্চয়বাচক, দুটো ছেলে বা মাল্টিপল মাল্টিপল আছে, সেটা হয়ে গেল তখন অনিশ্চয়বাচক, নিশ্চয়বাচক। এখানে মি কেন আসছে? অনিশ্চয়বাচক, ঠিক আছে। এবার এবার এরপরে হচ্ছে আলাদা হয়ে গেল, তখন এরপরে আলাদা হবে যে সম্বন্ধবাচক। সম্বন্ধবাচক কি আছে? দুটো সেন্টেন্সকে যখন তুমি আমি এক জায়গায় জয়েন্ট করব, ঠিক আছে, সেটা হয়ে গেল সম্বন্ধবাচক। আজকে ক্লাসটা এতক্ষণই থাকবে। তোমাদের যদি মনে হয় যে কোনো ক্লাস বা কোনো অপশন বা কোনো টপিক তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে, এর মধ্যে যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমার থেকে যদি আরো ক্লাস শিখতে চাও বা আমার থেকে আরো জিনিস শিখতে চাও তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবে এবং যোগাযোগ করে তোমাদেরকে ডাইরেক্ট আমি লাইভে তোমাদের ক্লাস পড়ানো শুরু করাবো। ক্লাস যত তাড়াতাড়ি তোমরা জয়েন করবে তত তাড়াতাড়ি তোমরা হচ্ছে কন্ট্যাক্ট করবে, তত তাড়াতাড়ি আমাদের ক্লাসটা শুরু হবে। ক্লাসটা আমাদের আগস্টের এক তারিখ থেকে শুরু হবে, তো ফটাফট তোমরা জয়েন করে নাও এবং কি আমার কাছ থেকে আরো ভালো করে তোমরা ক্লাসটা শিখে নিতে পারবে, ঠিক আছে। এরপরে এতখানি সবাই বুঝতে পেরেছো? যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টে যা কমেন্টে কোয়েশ্চেন করবে, কমেন্টে কোয়েশ্চেন করলে আমি অবশ্যই আনসার দেবো, ঠিক আছে। তাহলে আজকে ক্লাসটা এতখানি থাকছে। Thank you.